আসামিকে গ্রেপ্তার করেছে এবং অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে।
কোচবিহারের চকচকায় মিছিল ও টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ। এদিন এই মিছিল এবং পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। প্রসঙ্গত উল্লেখ্য যে গতকাল রাতে দলীয় কর্মসূচি সেরে ফেরার সময় বাড়ির কাছেই গুলিবিদ্ধ হয় তৃণমূল নেতা তথা কোচবিহার দুই নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে। ঘটনায় দোষীদের গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে এদিনের এই কর্মসূচি বলে জানা গিয়েছে। এদিনের মিছিল ও বিক্ষোভের নেতৃত্ব দেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
গতকাল সেই অভিশপ্ত রাত ছিল, একটি তরতাজা যুবককে হত্যা করার পুরো চক্রান্ত করে এসেছিল, কিন্তু সৌভাগ্যবশত সে প্রাণে বেঁচে গেছে। তার ডান কাঁধে গুলি লেগেছে, গুলিবিদ্ধ অবস্থায় এখান থেকে পাড়ার লোকেরা উদ্ধার করে নিয়ে গিয়ে তাকে ইমিডিয়েটলি অপারেশন করা গেছে এবং সে জীবনটা তার বেঁচে গেছে, প্রাণ বেঁচে গেল। এই যে বিজেপির যে এমএলএ সুকুমার রায়, তিনি যে স্করপিও করে ঘোরেন, সেই গাড়িটাই যে সেই অভিশপ্ত রাতে ব্যবহার করা হবে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। যে এলাকার এমএলএ, সে তার গাড়ি করে দুষ্কৃতীরা এসে এখানকার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে দিচ্ছে। এটা ভাবা যায় না যে মানুষ কাকে জনপ্রতিনিধি বানিয়েছে। এই অভাবনীয় ঘটনা কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে হলো। বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিধানসভায় দাঁড়িয়ে তৃণমূলের সন্ত্রাসের কথা বলেন, অথচ তিনি তার গাড়ি নিয়ে এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে গুলি করে বেড়াচ্ছে। তার ছেলে, তার সমস্ত সাথীরা তার গাড়ি ব্যবহার করছে। তাহলে বুঝে নিতে হবে সন্ত্রাসটা গ্রাম বাংলায় কারা ছড়াচ্ছে। আমরা তবু আমাদের পার্টি কর্মীদের বলবো, প্রত্যেকে শৃঙ্খলাবদ্ধ থেকে আন্দোলন করে তুলুন। কেউ কোনো অন্যায় পথে কেন নিজে ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। আপনার কোনো ব্যক্তিগত সিদ্ধান্তের দায়িত্ব দল নেবে না। সুস্থ স্বাভাবিক পরিবেশ রেখে জেলা প্রশাসন যেভাবে ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যাচ্ছে সেই পথে তদন্ত এগিয়ে যাক। আমাদের দৃঢ় বিশ্বাস প্রকৃত অপরাধীর শাস্তি আমরা নিশ্চিত করব। এই গণ আন্দোলন আমরা রাস্তায় করব। উত্তর বিধানসভা কেন্দ্রে আমরা বিরোধীর আসনে থেকে আমরা বিরোধীদের মতন লড়াই করব এই বিধানসভা কেন্দ্রে। আজ কি কর্মসূচি পালন করা হবে? আজকে এই বিধানসভা কেন্দ্রের তিনটি মুখে অবরোধ চলছে। এখানে আমরা চকচকা মোড়ে দাঁড়িয়ে আছি, পুন্ডিবাড়িতে অবরোধ চলছে এবং খোলটা মরিচ বাড়িতে অবরোধ চলছে। এখানে আর কিছুক্ষণের মধ্যেই অবরোধ তুলে দেওয়া হবে। মানুষকে কোনো রকম বিভ্রান্তি, মানুষকে কোনো কষ্ট আমরা দিতে চাই না। গ্রীষ্মের দাবদাহে এই প্রতিবাদটা মানুষকে জানাবার জন্যই আমরা এই কর্মসূচি নিয়েছি।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে।
আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।